এমন অনেক দিন আসে যে আমাদের শরীর একটু বিশ্রাম নিতে চায়, সেদিনকে আর ঝুটঝামেলার রান্না করতে বা কোনো কাজ করতে ভালো লাগে না। সেদিনকের জন্য এই রেসিপিটি এখনই সেভ করে রাখবো। এই রেসিপিটি আমি পমফ্রেট মাছ দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে কাতলা বা ভেটকি দিয়েও বানাতে পারো। ভীষণই চটজলদি তৈরি হয়ে যায়। আর এর সাথে বানিয়ে নাও বাটারি রাইস। তাহলে চলো এই চটজলদি রেসিপি কিভাবে বানায় আমরা দেখে নিই।
তো গ্রিল পমফ্রেট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আদা 1 ইঞ্চি, নিয়েছি 12 পিস রসুন, 3 পিস কাঁচা লঙ্কা, হাফ পাতিলেবুর রস। এখানে আছে ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ঝাল লঙ্কার গুঁড়ো এখানে 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে মাছ রয়েছে, আর কিছু উপকরণ আমি এটা করতে করতে অ্যাড করব। যেরকম এখন আমি অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এই যে এই উপকরণগুলো, ধনেপাতা, পাতিলেবুটা বাদ দিয়ে সমস্ত উপকরণগুলো প্রথমে আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। তো মশলাটা পেস্ট করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার যে পেস্টটা রেডি করে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। এইবারে ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়োটা, ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য গরম মশলার গুঁড়ো। এইবারে রোস্টেড বেসন, এখানে আমি 1 টেবিল স্পুন বেসন 2 মিনিট শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো পাতিলেবুর রস। ভালোভাবে এটা মেখে নেব। সমস্ত মশলা দিয়ে মাছটা মেখে নিয়েছি। এইবারে মাছটাকে আমি 1 ঘন্টার জন্য ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। তো ফিরে আসবো ঠিক 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পরে মাছটা আমি বের করে নিয়েছি। এইবারে তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য ঘি। আমি ঘি দিয়ে করছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন বা অয়েল দিয়ে, মানে যে কোনো রকম তেল দিয়ে, সাদা তেল দিয়েও করতে পারেন। আর একটা যেটা আমি তখন বলতে ভুলে গেছি, দেখুন মাছের গাগুলো কিন্তু চিড়ে চিড়ে দিয়েছি। আর মশলা যখন ম্যারিনেট করবেন একটু ভালোভাবে যাতে এই কাটা জায়গাগুলোর মধ্যে ঢোকে সেটা লক্ষ্য রাখতে হবে।
এইবারে দু পিঠে আমি কিন্তু ভালোভাবে মাছটার মশলা লাগিয়ে দেব। মশলা লাগিয়ে নিয়ে আমি এটা তাওয়াতে দিয়ে দেবো। দেখুন, একদম লো হিটে রেখে দু পিঠ আমি 10 মিনিটের মতো টাইম নিয়ে একদম লাল লাল করে এটা আমি রেডি করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার গ্রিলড পমফ্রেট। এটা আমি বাটারি রাইস আর পেঁয়াজ আর শসার সাথে পরিবেশন করেছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো অবশ্যই জানাবে।